ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমি একদম সেজে গুজে একদম রেডি হয়ে একদম টুপি টুপি পরে দেখছি কেমন পরলে ঠান্ডাটা কম লাগবে। আর এখন যাচ্ছি তোমাদেরকে ভিডিওটা শেয়ার শেয়ার করতে। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ একদম বার হয়ে গেছি, আর ওয়ান ফাইভটা আমার ধরে যাচ্ছি আর কি সর্ষাবাড়ি তোমাদের দেখাতে। ফাইনালি গাইস আমি সর্ষাবাড়ি একদম চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারিদিকে পরিশ্রমগুলো আর চারিদিকে ভিউ দেখতে পাচ্ছ একদম গার ফাটার মতো, কি বলবো আর।
有人，
দেখতে পাচ্ছ চারিদিকে। আর আর ওয়ান ফাইভটা আমার দেখতে পাচ্ছ, এই আর ওয়ান ফাইভটা ধরে আসছিলাম আর পিছনে এই রাস্তা দিয়ে আসছিলাম। এই রাস্তা দিয়ে ঠিকভাবে আসা যাচ্ছিল না, তাও আমি জোর করে আসছি, বুঝতেই পারছো। আর দেখতে পাচ্ছ একদম সর্ষাগুলা, আর আর ওয়ান ফাইভটা আমার দেখতে পাচ্ছ একদম যেখানে রেখে দিয়েছি। আর সর্ষার ফুলগুলো দেখতে পাচ্ছ, আর আমার আর ওয়ান ফাইভটা দেখতে পাচ্ছ গার ফাটার মতো লাগছে একদম সর্ষা বাড়ি এখানে একদম, কি বলবো আর কিছু বলার মতো নেই।
有人。
আর আমি ওই রাস্তা দিয়ে চলে আসছি একদম মেন রোডে, আমাদের সামনেটা দেখতে পাচ্ছ। ফাইনাল গাইস ফুলে চলে আসছি আমি, দেখতে পাচ্ছ ওদিকে একটা জিনিস ছিল তাই দেখছিলাম জিনিসটা। কিন্তু এখন তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।